86 টাকা, অনলি 86 টাকা।
অনলি 86 টাকা ভাই, অনলি 86 টাকা কেমনি দিতেছেন এই মাল?
হ্যাঁ ভাই, এটা অফার চলে বুঝছেন, অফার দিতেছে।
মানে অফারে দিতেছেন, মানে এটা ঈদের অফার নাকি কোম্পানির অফার?
হ্যাঁ, এটা সবসময় অফার আছে। বলো ভাই 88 টাকা।
88 টাকা।
হ্যাঁ,
এর থেকে আর কিছু কমানো যায় ভাই?
যাইবো কমানো, সমস্যা নাই। আরো 2 টাকা কমা দিলাম, 86 টাকা অনলি।
কমানো যাইবো? 86 টাকা, 86 টাকা এ গ্রেডের মাল।
হ্যাঁ 86 টাকা। হ্যাঁ 86 টাকা
আচ্ছা ভাই, এগুলো এ গ্রেড পাই 70 টাকা এ গ্রেড, মানে এগুলো নর্মাল, এই জন্য এগুলোর দাম একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কম বুঝছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম Gazipur Hotapara Bhabanipur 3 star tiles and sanitary. এখানে আসলে আপনারা সুলভ মূল্যে পাইকারি দরে ডিলার পয়েন্ট থেকে A গ্রেড বি গ্রেডের মাল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 24/24 ফ্লোর টাইলস, 16/16 ফ্লোর টাইলস, এছাড়াও কিন্তু wall tiles কিন্তু তাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এ ভাই, আপনারা তিনজনে মিলে দেখি মাল ভাঙার কি প্রতিযোগিতায় শুরু করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এইভাবে দাম দুম ফালাইছেন, মাল কয়টা ভাঙছে?
আরে একটু ভাঙে না ভাই, ভাঙবো কোনো মাল বলেন, একটু ভাঙবো না ভাই।
এই মাল কি ভাঙবো না নাকি? না ভাঙার কারণ নাকি ভাই?
এটা হলো পুরো বডি পাথরের বুঝছেন, এটা একটা মালও ভাঙবো না, একটা মালও ভাঙবো না।
একটা মালও ভাঙবো না।
দেখছেন কটা ভাঙছে এখানে, একটু ভাঙে নাই
আচ্ছা ভাই, ভাই মাল ফালাইলে আমি জানি tiles ভাঙে যায়, কিন্তু আপনার এই মাল না ভাঙার কারণটা কি ভাই?
ভাই। যে কোম্পানির মাল ভাঙে বুঝছেন, ফালাইলে ওই কোম্পানির মাল আমরা বিক্রি করি না, না ওগুলো বিক্রি করি না।
ওই মাল বিক্রি করেনি না।
না
আচ্ছা, এই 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 মালের মাল না ভাঙার পিছনের কারণটা কি ভাই? একটু রহস্যটা যদি একটু উন্মোচন করতেন ভাই।
না ভাঙার পিছনে এটা রহস্য হলো এই দেখেন, এটা হলো পাথরের, এটা ফুল বডি পাথর।
এটা ফুল বডি পাথর, মানে পাথর আর মাটি এটা কিভাবে বোঝা যাইব?
হ্যাঁ, এটা হলো, এটা আপনি দেখলে বুঝতে পারবেন মালে। এই যে যেটা মনে করেন পাথরের, ঠিক আছে, এটা পালালে ভাঙবো না।
আচ্ছা, হ্যাঁ
আর যেটা সিরামিক্সের, ওটা পালালে ভেঙে যাবো, পালালে ভেঙে যাবো।
হ্যাঁ, ফালাইলে ভেঙে যাইব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে মালগুলো, এগুলো মূলত কে কোন কোম্পানি?
এগুলা মার্কোপোলো আছে এবং তুষার আছে, টিওয়াইটি।
মার্কোপোলো, তুষার, TYT।
হ্যাঁ, তুষারের TYT। হ্যাঁ,
আচ্ছা, এগুলো থিকনেস ভাই কত মিলি আছে?
এগুলো 5 মিলি আছে ভাই।
5 মিলি, 5 মিলি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইসটা কিরকম ভাই?
এগুলো প্রাইস পড়বে হলো, এটা পড়বে হলো 86 টাকা, অনলি 86 টাকা।
অনলি 86 টাকা ভাই, অনলি 86 টাকা কেমনি দিতেছেন এই মাল?
হ্যাঁ ভাই, এটা অফার চলে বুঝছেন, অফার দিতেছে।
মানে অফারে দিতেছেন, মানে এটা ঈদের অফার নাকি কোম্পানির অফার?
হ্যাঁ, এটা সবসময় অফার আছে, সমস্যা নেই।
সব সময় অফার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এ গ্রেড না বি গ্রেড?
এটা হলো a গ্রেড ভাই,
a grade 86 টাকা দিতেছেন।
a গ্রেড 86 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে অফারটা কতদিন থাকবে?
এই অফারটা আছে হলো মোটামুটি আছে, ঈদ পর্যন্ত আছে, আজের পরও আছে, সমস্যা নেই।
ঈদের পরও আছে।
হ্যাঁ, এদের পরও আছে, স্টক অ্যাভেলেবেল।
আপনাদের কাছে স্টক অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, এটা উডেন কালার।
এটা কি কালার বলে? Wooden colour.
হ্যাঁ, এটা পলিশ, পলিশ উডেনের মধ্যে পলিশ।
এটা কি পলিশ না কি? কি এটা কি পলিশ? এটা ন্যানো পলিশ আছে, মিরর পলিশ আছে, এটা কোন পলিশ?
এটা হলো mirror polish, mirror polish.
mirror polish, মানে ছবি দেখা যায়।
হ্যাঁ, গ্লাস পলিশ।
আচ্ছা আচ্ছা, গ্লাস পলিশ। আচ্ছা, নেক্সট কোনটা? এই যে এটা, এটা মার্কোপোলো।
হ্যাঁ, এটা হলো মার্কোপোলো।
হ্যাঁ, এটার গ্লেজটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আরো কিছু মাল আসছে ভাই নতুন, দেখেন এই যে আরো কিছু মাল আসছে নতুন।
এগুলো ভাই, এগুলো কি সব মার্কোপোলো আর টিওয়াইটি নাকি?
এটা আছে। হ্যাঁ, মার্কোপোলো এবং টিওয়াইটি।
এটা কি মার্কোপোলো?
এটা মার্কোপোলো, হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এটার প্রাইস পড়বে হলো ভাই 88 টাকা।
88 টাকা।
হ্যাঁ,
এর থেকে আর কিছু কমানো যায় ভাই?
যাইবো কমানো, সমস্যা নাই। আরো 2 টাকা কমা দিলাম, 86 টাকা অনলি।
কমানো যাইবো? 86 টাকা।
হ্যাঁ, 86 টাকা।
86 টাকা এ গ্রেডের মাল।
হ্যাঁ, 86 টাকা।
আচ্ছা ভাই, এই মালটা ভাই খুব দারুণ লাগতেছে, আমার চোখে লাগছে। এই মালটা আসলে আমার নিজের রুমের জন্য হলে আমি নিয়ে যেতাম, কিন্তু আমার রুমে লাগাই ফেলছি।
এটা হলো প্রিমিয়াম, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি। এটা কি নতুন কালেকশন নাকি?
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, নতুন কালেকশন। এটা আছে, যে এখানে আরো আছে, এই যে এটা আছে।
এই যে আরেকটা মাল নিয়ে আসতেছে, দারুণ কালার।
হ্যাঁ, এটা আসছে নতুন।
এগুলোর প্রাইস কিরকম ভাই?
ভাই এটার প্রাইস পড়বে হলো 94 টাকা।
94 টাকা। ভাই আরো কিছু কমাই দেন,
ভাই এটার রেট আছে মার্কেটে আপনি কিনতে গেলে লাগবে 100 টাকা।
মার্কেটে 100 টাকা লাগবে, আপনারা ডিলার এই জন্য আর কম, মানে মূলত কত?
100 টাকা লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
94 টাকা। আর কিছু কমাই দেন না ভাই, শাকিল ভাই, আরো কিছু কমাই দেন ভাই।
ভাই এই যে একটা মাল আসছে, আরো নতুন আসছে, যেগুলো দেখেন, একটা মাল আসছে নতুন।
দারুন ভাই, গ্লেজ ভাই একবার হাই গ্লো, মানে হাই গ্লোসি বলা চলে, এগুলো একবার হাই গ্লোসি বলেই অনেকে বিক্রি করবে আমার মনে হয়।
হ্যাঁ ভাই, এক হাইগুলো, হ্যাঁ এগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 100-র উপরে বিক্রি করে মার্কেটে।
ভাই আর কিছু কমান যায় না? কিছু কমান যায় না ভাই? আপনি তো ভাই, আপনি হ্যাঁ 93 টাকা।
যান আরো এক টাকা কমাই দিলাম ভাই, 93 টাকা। হ্যাঁ, 93 টাকা। যান
93 টাকা কিন্তু এ গ্রেডের আপনারা হাই গ্লোসির মতন মাল পাচ্ছেন শাকিল ভাইয়ের দোকানে, 3 স্টার টাইলস এন্ড স্যানিটারি, তাই তো? আরো এখানে কিন্তু অনেক কালেকশন আছে ভাই, এগুলো কিন্তু এইখানে কিন্তু অনেক কালেকশন আছে।
দেখেন ভাই, যে এখানে আরো আছে, যে এখানে আরো আছে, এটা আছে, যে এটা আছে।
এই যে কালেকশন ভাই, এই একটা মাল দেখতেছি ভাই, এটা কি মাল?
হ্যাঁ, এটা হলো ভাই হাই গ্লোজ, এটা হলো হাই গ্লোজ।
এটা হাই গ্লোসি না?
হ্যাঁ, এটা হাই গ্লোজ ভাই।
এগুলোর প্রাইস কিরকম আছে?
এটার প্রাইস আছে হলো 109 টাকা।
109 টাকা। কিছু কম করা যায় না ভাই?
109 টাকা। হ্যাঁ, এটা ভাই অন্য জায়গায় কিনতে গেলে 115 টাকা লাগে আপনার।
115 টাকা লাগবে তো, মানে শুধু ডিলার পয়েন্টই কম, ডিলার পয়েন্ট ছাড়া যদি দোকানে কিনতে চান তাহলে দাম বেড়ে যায়, 15 টাকা হয়ে যাবে।
115 টাকা লাগবে। হ্যাঁ, কম আছে। হ্যাঁ, 115 টাকা লাগবে।
ভাই যে হোয়াইট কালার অনেকে পছন্দ করে, মার্বেল শেডের,
হ্যাঁ, এগুলো ভাই ফুল বডি কিন্তু পাথরের, বুঝছেন?
এটা ফুল বডি পাথরের না?
হ্যাঁ, এগুলো ফুল বডি পাথর না ভাই।
এটা প্রিন্ট নাই, প্রিন্ট নাই, স্টোন বডি।
আবার কিছু কোম্পানি আছে বুঝছেন, এই যে এগুলো সিরামিক্সের, বুঝছেন?
এগুলো সিরামিক্সের না?
এগুলো মনে করেন যে হ্যাঁ, ফালাইলে একবার ভেঙে দেবো।
ফালাইলে ভেঙে যেতে, ফালাইেন না ভাই,
হ্যাঁ, এই যে আছে বিভিন্ন কোম্পানি আছে, এসসিএস।
মানে নর্মালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরামিক।
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো প্রাইস ভাই কত? 70-80 টাকা এরকম হবে।
70-80 টাকা কিন্তু এগুলো a grade price, 70 টাকা a গ্রেড, মানে এগুলো নর্মাল, এই জন্য এগুলোর দাম একটু কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কম বুঝছেন
আচ্ছা, নেক্সট কোনটা দেখেছি ভাই?
ভাই। এই যে ওয়াল আছে আমাদের, ওয়াল দেখেন,
ওয়াল, ফ্লোরের পাশাপাশি কিন্তু ওয়ালও আছে, আর ব্যাপক পরিমাণ কিন্তু 24-24-এর কালেকশন আছে, সবগুলোর দাম বলা যাচ্ছে না আসলে, একটু দেখাই।
যে আমার জানামাজ আছে ভাই, জানামাজ আছে নতুন।
তাছাড়াও কিন্তু ভাইদের কাছে কিন্তু মসজিদের জন্য যারা মসজিদের জায়নামাজ খুঁজেন, যে ভাই মসজিদের জায়নামাজ, এই যে জায়নামাজ কিন্তু আপনার আছে ভাই। এই জায়নামাজের প্রাইস গুলো কিরকম ভাই?
জানামাজের প্রাইস পড়বে ভাই 86 টাকা।
86 টাকা A grade.
86 টাকা। হ্যাঁ, A grade.
আচ্ছা, বি গ্রেড যদি কেউ নিতে চায়,
বি গ্রেড যদি নিতে চায় তাহলে স্টক অ্যাভেলেবেল থাকলে 80 টাকা 82 টাকা এরকম পড়বে। 80 টাকা রাখা যাবে আর কি, 80 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা 80 টাকা রাখা যাবে, স্টক যদি অ্যাভেলেবেল থাকে জায়নামাজ। তো এখানে দেখতে পাচ্ছেন জায়নামাজ গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন রয়েছে, আর ব্যাপক পরিমাণ কিন্তু এখানে মাল রয়েছে।
এই যে আমাদের মার্কোপোলোর নতুন একটা মাল আসছে যে, এটা অনেক সুন্দর একটা মাল।
মার্কোপোলোর একটা নতুন মাল, এটা গ্লোস মানে পলিশ, মিরর পলিশ মনে হয় এটা।
হ্যাঁ, এটা পলিশ, হ্যাঁ এগুলো মিরর পলিশ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই?
ভাই, এগুলো পড়বে 86 টাকা।
86 টাকা। মানে মার্কোপোলোর মাল মানে একবারে লো বাজেটে আপনারা হচ্ছে নিতে পারছেন।
হ্যাঁ, 86 টাকা।
এই মালগুলো কিন্তু অন্যান্য দোকানে নিতে গেলে হচ্ছে দাম বেশি পড়ে।
গাজীপুরে। এটি হচ্ছে আপনার Dhaka Mymensingh road, Bhabanipur Jason gate.
আচ্ছা,
Three star tiles and sanitary মূলত দুইটি কোম্পানির ডিলার। সুনামের সহিত বাংলাদেশে বর্তমানে অবস্থান করতেছে মার্কোপোলো ও এক্সিলেন্ট সিরামিক্স, যেটি বর্তমানে টাইলসের মধ্যে লিডিং দিচ্ছে। 2024 সনে আমরা সারা বাংলাদেশের চতুর্থ স্থান অধিকার করছি সেলসের দিক দিয়ে। আমাদের এখানে মূলত আপনার 24-24, 8-12, 16-16, 12-18 সকল প্রকারের tiles পাইকারি ও খুচরা সেল করা হয়।
এটা মূলত ডিলার পয়েন্ট, তাই তো?
জি জি জি, এটা মূলত ডিলার পয়েন্ট, সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি।
সারা বাংলাদেশে।
জি জি জি, পাশাপাশি
আচ্ছা ভাই, আপনি তো মালিক তো আপনার আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনারা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে কি মাল পৌঁছে দিতে পারবেন?
জি জি অবশ্যই আমরা যে কোনো প্রান্তে মাল পৌঁছায় দিতে পারি।
আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে প্রবাসী থাকে, বিদেশে থাকে, যে ফোন দিয়ে যদি বলে যে ভাই আমার গ্রাম অমুক জায়গায়, আমার কেউ নাই দেশে আসার মতন, তারপরে কি আপনার মাল পৌঁছে দিতে পারবেন?
জি জি, সে সুন্দর একটি প্রশ্ন করছেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের একটা স্টাফ আলাদাই রয়েছে, যারা দূর দূরান্ত থেকে বাইরে থেকে, ওই স্টাফের কাজই হচ্ছে ওই বাহিরাগত যত কন্ট্যাক্ট করবে সে হোয়াটসঅ্যাপ, ইমো এদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমরা মাল বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি তাদের অবস্থানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু সরাসরি ভাইয়াদের এই দোকান থেকে নিতে পারেন, 3 star tiles and sanitary. তারা কিন্তু অ্যাওয়ার্ড প্রাপ্ত কোনো ওই বক্কর চকর দোকানদার না, এক কথায় বলতে গেলে একবারে সরাসরি ডিলার পয়েন্ট। তার প্রমাণ কিন্তু এই যে এখানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 2024 সাল এবং হচ্ছে ছিল 2023 সালে তারা কিন্তু অ্যাওয়ার্ড পাইছে, কোম্পানির তরফ থেকে কিন্তু অ্যাওয়ার্ড দিছে। এছাড়াও কিন্তু এই যে আরেকটা অ্যাওয়ার্ড রয়েছে মার্কো পোলোর, এখানে যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আর এখানে কিন্তু মানে বিশ্বস্তর জায়গা হচ্ছে 3 star tiles and sanitary.
আমরা পাশাপাশি কিন্তু টাইলসের পাশাপাশি স্যানিটারি আইটেমটাও ব্যাপক সাড়া পাচ্ছি। ঠিক আছে, আমরা সারা বাংলাদেশে স্যানিটারিও সেল করে থাকি।
Sanitary.
আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে আমাদের। তাই আমি বাংলাদেশের সকল ভাইদের বোনদের উদ্দেশ্য করে বলবো, আপনাদের যদি tiles স্যানিটারি প্রয়োজন হয় আপনারা গাজীপুরের হোতাপাড়া ভবানীপুর জেসন গেট এই এরিয়াটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে টাইলসের জন্য অন্যতম। এখানে চলে আসবেন। এখানে অনেক কম রেট থেকে শুরু করে আপার রেট সকল ক্লাসের মানুষের টাইলসের চাহিদা মেটানো হয়, পূরণ করা হয়।
আচ্ছা
তার সাথে আমাদের এই টাইলস জোনটা অত্যন্ত সুনামের সহিত।
বাংলাদেশের ভিতরে আমি যতটুকু জানি ভাই, বাংলাদেশের ভিতরে সবচাইতে বৃহত্তম মার্কেট হচ্ছে গাজীপুর ভবানীপুর, এই যে এই মার্কেটটা সবচাইতে বৃহত্তম বাংলাদেশের ভিতরে।
জি জি জি, আপনি আপনি
কম থেকে শুরু করে আপনার কি প্রয়োজন সমস্ত কিন্তু স্যানিটারি এবং টাইলস জগতের এখানে আসলে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বিশ্বস্তের আর একটা জায়গা হচ্ছে 3 star tiles and sanitary. টাইলসের পাশাপাশি কিন্তু এখানে কিন্তু স্যানিটারিও রয়েছে। এছাড়া আরেকটা শোরুম রয়েছে শুধু স্যানিটারির জন্য ভাইদের। তো যাদের প্রয়োজন তারা কিন্তু ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার কিন্তু দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন।
আর ভাইয়া, আমরা যে শুধু মার্কোপোলো টাইলস বিক্রি করি এমনটা নয়, আমরা হচ্ছে মার্কোপোলো আর তুষার সিরামিক্সের নতুন একটা ব্রাঞ্চ টিওয়াইটি, এই দুইটা ডিলার মূলত। কিন্তু পাশাপাশি আমরা ডিবিএল বলেন, এবিসি বলেন, শেলটেক বলেন, মীর সিরামিক্স বলেন, প্রত্যেকটা সিরামিক্সেরই মাল আমরা সেল করে থাকি।
আচ্ছা
ঠিক আছে, তার মানে এটাই হচ্ছে যে যার চাহিদা মতো, কাস্টমারদের চাহিদা মতো আমরা সকল যে কোনো টাইলস আমরা পূরণ করতে সক্ষমতা রাখি।
আচ্ছা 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 আচ্ছা
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।